Hello friends, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো আবারও চলে এলাম আমি আমার আজকে জুলিমাকে নিয়ে। তো চলো আজ আমার জুলিমার এই ভিডিওটি দেখতে থাকো, প্লিজ স্কিপ না করে কমপ্লিটলি একটুখানি দেখার চেষ্টা করো। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে কিছু শেয়ার করব জীবনের কিছু কঠিন সত্য কথা, সত্য বাস্তবতার কথা। কথাগুলো হয়তো শুনতে খারাপ লাগবে, কিন্তু হ্যাঁ, এটাই বাস্তব আমাদের জীবনে। অ্যাকচুয়ালি কী বলতো, রাতের নিস্তব্ধতা আমাকে একটাই শিক্ষা দেয়, দিন শেষে পরিবার মানুষ ছাড়া কেউ কিন্তু আপন হয়ে ওঠে না আমাদের কাছে, তাই কি না? একদম একটা দৃঢ় সত্যি কথা কি জানো, অতীতকে ভুলে থাকার একমাত্র উপায় হচ্ছে বর্তমানকে নিয়ে সবসময় ব্যস্ত থাকা। আমাদের এটা সকলেরই কিন্তু কর্তব্যের মধ্যে পড়ে, তাই কি না? তাহলে কিন্তু সব কিছু ভুলে থাকা সম্ভব হয়ে ওঠে। তো জানো তো বন্ধুরা, সেই সব অতীতকে ভুলে থাকার জন্য আমাকে অনেক কাজে নিজেকে ব্যস্ত রাখতে লাগে। অ্যাকচুয়ালি কী জানো, এই সংসারে বিয়ে হয়ে আসার পরে আমি জানো এখানে একদমই একা। এখানে আমাকে হেল্প করার মতো তেমন কেউ নেই, একাই আমাকে সব কিছু করতে হয়। তো জানো, জুলিমা হওয়ার পরে আমাকে অনেক রকম কাজে নিজেকে ব্যস্ত করে নিয়েছি। কেন কাজের মধ্যে ব্যস্ত থাকলে পরে নানান কিছু ভুলে থাকা যায়। যেভাবে আমি আমার অতীতের ফেলে আসা স্মৃতিগুলোকে এভাবে ধীরে ধীরে ভুলে যাচ্ছি আমার ছোট্ট জুলিমাকে কাছে পেয়ে। আজকের ডেটে যখন তুমি কারো প্রতি অত্যাধিক মায়া বাড়াবে, তখনই তুমি কার তার কাছ থেকে অবহেলার পাত্র হয়ে যাবে। কঠিন হলেও এটাই হচ্ছে আমাদের কাছে চিরবাস্তব। আমাদের কাছে কিন্তু অনেক কিছু আমরা অনায়াসে পেয়ে যাই, যেমন ধরো সময়, বন্ধু আর সম্পর্ক। এই তিনটে অমূল্য সম্পদ আমরা বিনামূল্যে পাই, কিন্তু তাদের আসল মূল্য আমরা বুঝতে পারি না যখন তারা আমাদের জীবন থেকে হারিয়ে যায়। আমাদের সাথে থাকা মানুষগুলোরও কিছু এমন পরিচয় আছে, দেখবে আমাদের জীবনে চলার পথে যাকে তুমি সবথেকে বেশি ভালোবাসবে সে তোমাকে সবচেয়ে বেশি কষ্ট করে কষ্ট দিয়ে ফেলে, তাই কি না বলো? তাই আমি মনে করি, অভাব যখন দরজায় এসে দাঁড়ায়, ভালোবাসা তখন জানলা দিয়ে পালায়। এটাই হয়তো জীবনের সবথেকে কঠিন বাস্তব। সময় মনে করি আগেকার দিনগুলোই হয়তো খুব ভালো ছিল, ভালো কাটছিল এক সময়। কিন্তু দেখো, যত বড় হয়েছি ততই বুঝতে পেরেছি এ দুনিয়ায় প্রয়োজন ছাড়া কেউ কিন্তু প্রিয়জন হয়ে ওঠে না। কি অদ্ভুত, তাই না? কেয়ার কম করলে তুমি তাকে হারিয়ে ফেলবে, আর কেয়ার বেশি করলে সে তোমাকে ব্যথা দেবে। সবটাতেই ক্ষতি তোমারই হয়, তাই তাই কি না বলো? তাই হয়তো তোমাদেরকে আমার একটা কথা বলার আছে, স্বল্প পরিচয়ে কাউকে সম্পূর্ণভাবে বিশ্বাস করবে না, কারণ তাতে তোমারই কিন্তু ক্ষতিটাই সবচাইতে বেশি হবে।
তাই তো দেখো বন্ধুরা, জীবনে মানে চলার পথে আমি আমার পাশে এমন কাউকে পেয়েছি যে বলে যে যে কিনা বলেছিল বদলে গেলেও বদলে গেছে সেও। সে একসময় বলতো যে দুনিয়া বদলে গেলেও সে কখনো কিন্তু বদলাবে না। তাই তো দেখো বন্ধুরা, জীবনটা হচ্ছে ফানুসের মতো, উড়তে দেখে সবাই, পুড়তে কিন্তু কেউই দেখে না আমাদেরকে, তাই কি না? তাই দেখো, সময় আর পরিস্থিতি আমাদের এতটাই বদলে ফেলে যে যতটা আমরা কল্পনাও করতে পারি না। তাই দেখো, এমন কিছু আমাদের আশা থাকে, আমরা না চেয়েও কিন্তু অনেক কিছু পাই, কিন্তু পাই না আমরা কিন্তু যেটা চাই থাকি। সত্যি কথা বলতে অভাব মানুষকে একটা শিক্ষা দেয়, পছন্দের জিনিস দূর থেকেই আমাদেরকে দেখতে হয়। তাই আমাদের জীবনে আমরা কখনো কাউকে নিয়ে ওভার কনফিডেন্স দেখানো উচিত না, যেটা যে কোনো সম্পর্ক হতে পারে। কারণ মানুষ প্রথমে যা দেখায় পরে আর তা থাকে না, মানুষ সত্যিকারের একদম পরিবর্তনশীল। তো দেখো বন্ধুরা, দেখতে দেখতে আমার জুলিমা এখন ঘুমোবে। তো আশা করছি আজকে আমার এই ভিডিওটি তোমাদের কাছে খুব ভালো লেগেছে। আশা রাখবো তোমরা কিন্তু অবশ্যই আমার ভিডিওটি স্কিপ না করে কমপ্লিটলি দেখো, আর দেখা শেষে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, কেমন? আজকে তাহলে এখানে রাখছি, টাটা, বাই বাই।